গণ অধিকার পরিষদ ভিপি নুর রাশেদ হুঁশিয়ার করে দিয়েছে, এই খুনি হাসিনাকে ভারত থেকে ফিরে এনে বিচারের সম্মুখীন করতে হবে এবং এই ছাত্রলীগ, এই যুবলীগকে নিষিদ্ধ করতে হবে। অতএব গণ অধিকার পরিষদের আজকে এই শোডাউন এবং তারা মিছিলের মাধ্যমে এই আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিয়েছে, এই আওয়ামী লীগের সকল দুর্নীতিবাজ এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং বিচারের সম্মুখীন করতে হবে এবং এই খুনি হাসিনাকে যারা সহযোগিতা করেছে পালিয়ে যাওয়ার জন্য, তাদের নাম প্রকাশ করার জন্য রাশেদ খান স্পষ্টব্য স্পষ্ট বক্তব্য দিয়েছে এবং ওইটাও বলেছে যে আওয়ামী লীগের এই কোন কোন নেতারা সেনাবাহিনীর অধীনে এই আশ্রয় নিয়েছে তাদেরকে লিস্ট করা হোক কে কে এই সেনাবাহিনীর আওতায় ছিল। অতএব গণ অধিকার পরিষদ ভিপি নুর রাশেদ তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, তাদের জন্য অবশ্যই আমাদেরকে তাদের পক্ষে কথা বলতে হবে, তাদের সাথে থাকতে হবে। তারা কিন্তু তরুণ প্রজন্ম, তারা কিন্তু এই বাংলাদেশের অগ্রযাত্রা আরও বাড়িয়ে নিবে। অতএব গণ অধিকার পরিষদের এই যৌক্তিক দাবিতে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন এবং এই আওয়ামী লীগের এই দুর্নীতিবাজদের এবং এই নৃশংস হত্যাকাণ্ড যারা করেছে তাদের বিচারের দাবিতে ভিপি নুর রাশেদ যে বক্তব্য দিয়েছে আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট ঠিক। তার কারণ আমরা যদি এই গণহত্যার পরেও আওয়ামী লীগ এই নিষিদ্ধ না হয়, এই আওয়ামী লীগের ছাত্রলীগ এই যুবলীগ যদি এখনও নিষিদ্ধ না হয়, তারা কিন্তু আরও ভয়ানক রূপ নিবে। এতএব অন্য অন্য দলগুলো কিন্তু এই আওয়ামী লীগের এই ছাত্রলীগ এই সন্ত্রাস লীগ নিষিদ্ধের ব্যাপারে কথা বলতেছে না। এতএব গণ অধিকার পরিষদ তারা কিন্তু সত্যি উপলব্ধি করতেছে যে আওয়ামী লীগ এই সন্ত্রাসীরা যদি নিষিদ্ধ না হয় আগামীর বাংলাদেশ কিন্তু হুমকির মুখে। অতএব আপনার।